এটা আমাদের বাড়ি। মেঘলা আকাশ, হচ্ছে একটা জবা ফুল গাছ, হচ্ছে গন্ধরাজ, এটা হচ্ছে রঙ্গন ফুল গাছ। অনেক ফুল গাছ ছিল, বর্ষা বন্যাতে কিছু গাছ মারা গেছে, অনেক গাছ মারা গেছে। এটা একটা কাঠগোলাপ ছিল, এটা মারা গেছে। এটা একটা মিষ্টি কালারের জবা, এটা মারা যাওয়ার অবস্থায়। কিছু জবা ফুল আছে। এটা হচ্ছে গোলাপি কালার জবাটা। আর এটা হচ্ছে কাঠগোলাপ, এটাও একটা কাঠগোলাপ, ভিতরে একটা কাঠগোলাপ। এটা হচ্ছে আমাদের বাড়ি। বন্যাতে আপনার এখানে পানি হয়েছিল প্রায় এক ফুটের মতোই। আমার বাড়িটা আবার অনেক উঁচা, যার কারণে আমার ঘরে পানি ঢুকে নাই, কিন্তু এখানে পানি ছিল। এটা হচ্ছে বাড়ির গেট। এই যে আমাদের গেট সমান রাস্তা, আমাদের বাড়ি নতুন বাড়ি। এখানে আমরা জায়গা গেলাম, যে যার চাষি করছি। আমরা এখানে থাকি না, মাঝে মধ্যে মাসে একবার আসা পরে বা দুই তিন মাস পরে একবার আসা পরে, কোনো অনুষ্ঠান হইলে বাড়িতে আসা পরে, বা কেউ এমনি আমরা সবসময় ঢাকাতে থাকি, বাড়িতে ওরকম একটা থাকা পড়ে না। তো এখানে আমি আমার মতো করে বাড়িটা সাজাইছি। এখানে একটা দোলনা দিছি। আর এখানে ভবিষ্যতে একটা পুরা বাড়ি যখন বাউন্ডারি করব, একটা এখানে একটা সুইমিং পুল দেওয়ার ইচ্ছা আছে এই জায়গাটায়। তো এখনও পুরা বাড়ির কাজ শেষ হয় নাই, এখান দিয়ে বাউন্ডারি দেওয়া হবে, ওইদিকে আবার ইয়ে করা হবে। বাড়িতে এখন অনেক কাজ আছে। আর এই দোলনাটা আমার আসলে এখানে বসে সময় কাটায়, আমার ভালো লাগে।
বাড়িতে অনেকগুলা গাছে লাগাইছি। আপনার বিভিন্ন ফুল গাছ ছিল, বন্যার পানিতে অনেক গাছ মারা গেছে। এটা হচ্ছে বকুল ফুল গাছ এটা। আর এটা হচ্ছে একটা বাগান বিলাস গাছ। কিছু গাছে এখন ফুল নাই। এটা হচ্ছে একটা রঙ্গন গাছ, গোলাপি কালার। এটা হচ্ছে আলমন্ডা গাছ, হলুদ কালার ফুল। আর এটা হচ্ছে একটা পুরুষ ফুল গাছ। এটা হচ্ছে কি জানি বলে রঙ্গন গাছ, লাল কালারের। এটা হচ্ছে সাগরকলা গাছ। এটা অনেক গাছ পানিতে, বন্যাতে পানিতে মারা গেছে। আমরা এখানে অনেকে দেখছিলেন ভিডিওতে আমি ছাড়া আছে। আমার এখানে যখন পানি ছিল তখন উপরে তেলপাত দিয়ে বন্যার্ত মানুষদের জন্য খাবার রান্না করা হয়েছিল। এখানে ইট ইট দিয়া রান্না করছিলাম। প্রায় একবার রান্না করছি দুশো মানুষের জন্য রান্না করছি, আর একবার রান্না করছিলাম তিনশো মানুষের ইট দিয়ে রান্না করা হয়েছিল। এই জায়গাটায় বিরিয়ানি রান্না করা হয়েছিল। আজকে ওয়েদারটা কেমন জানি মেঘলা আচ্ছন্ন, হালকা বৃষ্টি হচ্ছিল। আমার বাড়িতে আমরা অতটা থাকি না, পুরো বাড়িতে কেউই থাকে না। যখন ঢাকা থেকে আসি তখন দুই তিন দিন থাকা পরে, এছাড়া এমনি পড়ে থাকে বাড়ি। কিন্তু আমাদের বাড়িতে আমরা সব কিছুই করছি, শুধু এসি ছাড়া ওভেন, ফ্রিজ, টিভি, সোফা সব কিছুই আছে। বাড়ি শুধু পড়ে থাকে। ও যখন নিজেরা আসি দুই তিন দিন তখন থাকা পড়ে, এছাড়া এমনি বাড়ি পড়ে থাকে। আমার এই বাড়িটা আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। যদি বলেন এক সময় বাড়ির ভিতরে ভিডিওটা একদিন দেব। এই বাড়িটা আমার নিজের মতো করে আমি সাজাইছি। এই যে আমাদের বাড়ির ভিতরে, এখান দিয়ে আবার বাইরে ওয়াশরুম যাওয়ার জন্য দুইটা রুম তৈরি করা হয়েছে ওদিকে।
এই তো এটাই তো মনে হয়।
এটা আমরা দুই হাজার আঠারো সালে জায়গা কিনে মাটি ভরাট করে তারপরে এই বাড়িটা আমরা করছি। এটা পেয়ারা গাছ, এটা হচ্ছে আনার গাছ, অলরেডি ফুল ফালাইছে, ফুল দিছে। তারপরে এটা হচ্ছে লেবু গাছ।
এটা হচ্ছে এলাচি গাছ, ওইটা আরেকটা লেবু গাছ। এটা হচ্ছে আমরুপালি গাছ। এটা হচ্ছে লিচু গাছ, লিচু ধরছিল। এটা হচ্ছে দারচিনি গাছ, যেগুলো নারকেল গাছ। এখানে একটা গাছ ছিল, মারা গেছে এই গাছটা, কমলা গাছ। আর এটা হচ্ছে আঙ্কুর গাছ, এই যে এটা আঙ্গুর গাছ। বাড়িতে ওরকম থাকা পড়ে না, এই কারণে গাছগুলোর যত্ন নেওয়া হয় না। এটা হচ্ছে মাধবীলতা গাছ, এই গাছটা অনেকগুলো ফুল দেয়া। এটা হচ্ছে বেলি ফুল গাছ। আর এখানে কিছু গাছ মারা গেছে। এটা হচ্ছে স্নেক প্লান্ট একটা গাছ। আর আমার এটা হচ্ছে আমাদের বাড়ির। তো আমার বাড়িটা কেমন লাগছে আপনারা জানাবেন, আপনাদের পছন্দ হয়েছে কিনা। অনেক ফুল গাছ ছিল, অনেক ফুল গাছ মারা গেছে। আপনারা কে কোত্থেকে লাইভটা দেখতেছেন সবাই প্লিজ শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো কেমন লাগলো সবাই জানাবেন। আমি কিন্তু লাইভে ওরকম আসি না বা লাইভে ওরকম করে কথা বলতে পারি না, আমার বয়সটা কেমন আমি জানি না, এই কারণে লাইভ কম করি, লাইভে আসি না, লাইভ করি না।